ভাগ্যের লিখন না যায় খণ্ডন, ভাগ্যে যদি থাকে তাহলে কিন্তু নিশ্চিত কপালে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বলেছিলাম না যে লটারি পাবো? আচ্ছা, ভাগ্য কিন্তু খুলে গেছে, কপাল খুলে গেছে। এই যে দেখেন মেলার মধ্যে সুন্দরতম দৃশ্য কেমন হলো, এই দৃশ্যগুলো আপনারাও উপভোগ করতে পারেন, আসতে পারেন এ মেলায়। গতকালকে ভিডিওতে বলেছিলাম ঠিকানা, আজকেও বলেছিলাম বাকেরগঞ্জ সেনানিবাস কেন্দ্রে একই মেলা হচ্ছে, এখানে আপনারা আসতে পারেন। অনেক অনেক এনজয় করছি, অনেক অনেক ভালো লাগছে। তো আসলে অনেক মানুষের ভিড়ে এখানে হারিয়ে গেছি, অনেক অনেক আনন্দ উপভোগ করছি। আর বিশেষ করে যখন আমার কাছে ফোন আসছে যে আমি লটারিতে জিতেছি, তখন তো আমি আত্মহারা হয়ে গেছি এবং আমার কাছে মনে লাগছে যে আমি কী যেন পেয়ে গেছি আসলে। তো উপহার বা লটারি ছোটোখাটো যাই হোক না কেন, অনেক মানুষের ভিড়ে পেয়েছি, সেটাই আর কি ভাগ্য, এটাই বলতে হবে। তো যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ কোটি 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 শুকরিয়া আদায় করছি। এই যে দেখেন শেষ মুহূর্তটা, এই মুহূর্তটা সবার কাছে কিন্তু গুরুত্বপূর্ণ।
বাসায় যায় যায় ভাইয়ের ভাবি দেখতে তো পাইছে, এটা মনে থাকতো।
না ভাই, যাক পাইছি আলহামদুলিল্লাহ ভাই।
বাসা বাকেরগঞ্জে।
বাসা।
আলহামদুলিল্লাহ, লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করে লটারি পেয়ে পুরস্কার নিয়ে ঘরে এসেছি। এবং এরপরে আপনাদের মাঝে শেয়ার করব এই সুন্দরতম উপহার কি কি, সেগুলো দেখবেন। প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, পাশে থাকেন, আর হচ্ছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখেন আমি যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানির আর আপনার ব্লেন্ডার মেশিন আর কি, আলহামদুলিল্লাহ। তো ব্লেন্ডার মেশিন আমার ঘরে আছে, সেটা হচ্ছে সিঙ্গারের। এটা আবার একটা পেয়েছি, এটা হচ্ছে প্লাস্টিকের চাষের আর কি। যাই হোক, তারপরও তো পেয়েছি। 40 টাকা দিয়ে টিকিটে 2-2.5 হাজার টাকার মতো মাল পেয়েছি, এটাই আর কি ভাগ্য। তো এটা আমার ভাগ্যই ছিল হচ্ছে, আর দুইটা টিকিট কিনেছি, সেটা আমার নামে হয়েছে। তো মাঝে মাঝে এরকমের আমার ভাগ্যে থাকে। আমি আরও একবার লটারিতে জিতেছি, সেটা হচ্ছে আপনার ফ্লাক্স পেয়েছিলাম। তো আল্লাহ আমার ভাগ্য আরও ভালো করে খুলে দিক, আপনারাও আমার পাশে থাকবেন, দোয়া করবেন, আমিও যেন আরও সামনে আগাতে পারি সেই মুহূর্তটার জন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাও আপনারা আমার সাথে থেকে ভালোবাসা দেবেন। আর হচ্ছে এই যে পেজে আমি কাজ করছি, সেখানেও ভিডিও দিচ্ছি, এখানেও আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো এই যে দেখেন আমার গিফটগুলো অনেক অনেক সুন্দর হয়েছে, তাই না? সবাই বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। আর আল্লাহ পাক আরও যেন আমার দিনগুলো ভালো দীর্ঘায়িত করে এবং ভালো কাটে, পুরস্কার যেন পাইতে পারি মাঝে মাঝে এরকমের, সবাই দোয়া করবেন আর কি। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার জন্য দোয়া করি। সবাই যে যেখানে থাকেন অনেক অনেক ভালো থাকেন, আর আমার জন্য দোয়া করবেন, সেটাই আর কি। এই তো দেখেন, তো ট্রাই করে দেখবো মশলা দিয়ে আর কি কীরকমের হয়। তো আজকের মতো ভিডিও বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, সবাই সাথে থাকবেন।